নমস্কার, আমি আচার্য শ্রী সুখেন শাস্ত্রী। আলোচনা করব দু হাজার পঁচিশ বারোটি রাশির ওপর কেমন যাবে। তো আজ আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির সম্পর্কে কেমন যাবে দু হাজার পঁচিশ। মেষ রাশির জাতক জাতিকারা এমনিতেই একটু চঞ্চল হয়, তবে দু হাজার পঁচিশ কিন্তু আপনার জন্য শুভ। তবে কিছু দিক আপনাকে একটু মেনটেন করতে হবে। প্রথমত রাগ কন্ট্রোল করতে হবে, হঠকারী হয়ে পড়বেন, চট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, একটু ভেবেচিন্তে কাজ করবেন আর রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। যারা বিদ্যার সাথে যুক্ত অর্থাৎ যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, তাদের জন্য বলছি এডুকেশনের জায়গা ভালো আছে, তবে পড়াশোনায় কিন্তু আরও মনোযোগ দিতে হবে এবং অঙ্ক ও ইংলিশটা কিন্তু বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু নাম্বার ভালো আসবে। নতুবা কিন্তু যারা মাধ্যমিক দিচ্ছেন মেষ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু অঙ্ক বা ইংলিশে কিন্তু নাম্বার কম আসতে পারে। তো সেখানে কিন্তু এর ওপর একটু প্র্যাকটিস বেশি করতে হবে। যারা হাই এডুকেশন করছেন তাদের জন্য কিন্তু শুভ, খুব ভালো ফল লাভ হবে। এছাড়াও যারা মেষ রাশির জাতক জাতিকা কর্মের সাথে যুক্ত অর্থাৎ চাকরি করছেন, তাদের জন্য মেষ প্রথমত বলবো যে জানুয়ারি থেকে এপ্রিল অবধি অর্থাৎ পনেরো তারিখ এপ্রিল অবধি একটু সাবধানে থাকতে হবে, সতর্কতার মধ্যে থাকতে হবে, কারণ কর্মক্ষেত্র কিন্তু সমস্যা হতে পারে বা শত্রু প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সেদিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে এবং সচেতন থাকতে হবে। যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে কিন্তু অতটা বিশ্বাস করলেও হবে না, যার প্রভাবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এপ্রিলের পর থেকে খুব ভালো ফল পাবেন, খুব ভালো গোল্ডেন টাইম বলতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় কিন্তু শুভ ফল লাভ হবে। তবে জুন মাসের পর থেকে কিন্তু খুব ভালো ফল পাবেন, তার আগে পাবেন মোটামুটি, খুব খারাপ হবে না কিন্তু ঠিক আছে, চলবে। মানে আর্থিক অবস্থা বলতে পারেন যে যেটা দরকার সেটা পেয়ে যাবেন। অত্যাধিক ভালো যদি বলেন তাহলে জুনের পর থেকে। মেষ রাশির আমরা যদি শারীরিক দিকটা দেখি, সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা একটু ভোগাবে এবং পায়ে চোট লাগার একটা সমস্যা রয়েছে। তবে আমি বলবো যারা গাড়ি চালাচ্ছেন অর্থাৎ দু চাকা চালাচ্ছেন তাদের জন্য এপ্রিল মাস কিন্তু খুব সাবধানে থাকবেন। প্রয়োজনে চালানোর দরকার নেই গাড়ি, একটা মাস রেখে দিন এবং আপনি এমনি বাস গাড়িতে যানবাহন করুন বা ট্যাক্সিতে যানবাহন করুন, যাতায়াত করুন, তাতে কিন্তু ভালো হবে। সতর্কতার সাথেই চালান, হুম বাইক চালালে তাতে কিন্তু ভালো হবে। মানে স্পিড বেশি তোলার দরকার নেই, সাধারণ নর্মালভাবে একদম চলুন, নতুবা কিন্তু পায়ে চোট লাগবে। এক মালাই চাকিতে লাগতে পারে, কিন্তু বেশি পরিমাণে লাগার সম্ভাবনা যেটা, সেটা হলো পায়ের গোড়ালিতে চোট লাগার সম্ভাবনা, তো সেখানে সাবধান থাকতে হবে। এছাড়াও হিমোগ্লোবিন জাতীয় খাবার খেতে হবে, কারণ হিমোগ্লোবিন কিন্তু আপনার শরীরে কম হতে পারে, যার দরুন দেখবেন আপনার মধ্যে শরীরে কিন্তু এনার্জি লেভেলও কম হতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা যারা বিয়ের জন্য ভাবছেন বা বিয়ে করতে চাইছেন দু হাজার পঁচিশে, তাদের কিন্তু শুভ সময় হলো জুন মাসের পর থেকে। আবার যারা দেখবেন অনেক সম্বন্ধ দেখছে কিন্তু বিয়ে হচ্ছে না, সমস্যা হচ্ছে, তাদেরকে আমি বলবো একটু দাঁড়িয়ে যান, জুন মাস থেকে আপনারা সম্বন্ধ দেখুন, ঠিক সম্বন্ধ কিন্তু হবে, ফাইনাল হবে, তারপরে বিয়ে দিন, তাতে কিন্তু শুভ হবে, ভালো হবে ফল। আর মেষ রাশির জাতক জাতিকার আর্থিক অবস্থা দেখতে গেলে কিন্তু ভালো, ওভারঅল ভালো। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু মানে দেখতে গেলে মায়ের একটু শারীরিক সমস্যা হতে পারে, সেখানে একটু মাকে গাইড করতে হবে এবং কোনো রকম সমস্যা দেখলে ডক্টর দেখাতে হবে। এছাড়াও ওভারঅল দেখতে গেলে দু হাজার পঁচিশ মেষ রাশির জন্য কিন্তু শুভ সময়। শুধু একটাই উপদেশ যেটা, সেটা হলো মাথা ঠান্ডা রাখবেন, হটকারী একদম নয়, খুব শান্তভাবে কাজ করতে হবে। যারা চাকরিজীবী তাদের আর একবার বলবো, আপনাদের কিন্তু শত্রু প্রচণ্ড পরিমাণে থাকবে, চারিদিকে ঘোরাঘুরি করবে কর্মক্ষেত্রে বিশেষ করে, তো সেখানে খুব সাবধানতার সাথে থাকতে হবে এবং কোনো রকম মাথা গরম করা যাবে না ও যে কোনো বন্ধু বা বান্ধবকেও খুব আপন ভাবলে হবে না, তাকে সব কিছু বলার দরকার নেই। খুব মানে যেটুকু দরকার সেটুকুই বলুন, কারণ শত্রুতা করবে, আপনারই কিন্তু ক্ষতি করে দেবে, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। ভালো থাকবেন। আমার প্রোগ্রাম ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক, আপনার খুব ভালো হোক।